আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা দেখাবো কলিজা ঠান্ডা করার মতো খুবই সুস্বাদু একটি পুডিং। এটি বড়দের সাথে সাথে বাচ্চাদের খুবই পছন্দের একটি ডেজার্ট। পুডিং তৈরি করার জন্য প্রথমে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। যাদের ক্যারামেল পারফেক্ট হয় না, এই রেসিপি ফলো করে ক্যারামেল বানালে পারফেক্ট হবে। যেই পাত্রে পুডিং বসাবো সেই পাত্রে ক্যারামেল তৈরি করার জন্য 5 চা চামচ চিনি এবং 5 চা চামচ পানি দিয়ে দিলাম। এখন চুলার আঁচ মিডিয়াম লো হিটে রাখবো। হালকা কালার আসার শুরু করবে, এই পর্যায়ে খুব ভালোভাবে নাড়তে থাকবো যাতে সব সাইডে কালার সেম আসে। এই তো আমার ক্যারামেল গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে ক্যারামেল সেট করার জন্য রেখে দিচ্ছি। আরেকটি হাঁড়িতে 1 লিটার দুধ দিয়ে দুধটাকে ফুটিয়ে গ্রানের জন্য কয়েকটি এলাচ দিচ্ছি এবং 3 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টির পরিমাণ আপনারা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখন হাঁড়িটা চুলায় কিছুক্ষণ জাল করে দুধটাকে ঘন করে নিচ্ছি। ঘন করলে পুডিংটি খেতে বেশি মজা হয়। দুধ ঘন হয়ে গেলে চুলা বন্ধ করে দিচ্ছি। এরপর একটি মিক্সিং পাত্রে 3টি ডিম দিয়ে ফেটিয়ে নিচ্ছি। ভ্যানিলা এসেন্স হাতের কাছে না থাকলে কয়েক ফোঁটা লেবুর রস দিতে পারেন, এতে করে ডিমের গন্ধ থাকবে না। তারপর ঠান্ডা করে নেওয়া দুধ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন সেট হওয়া ক্যারামেলের উপর মিশ্রণটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। মিশ্রণটি ছেঁকে নিলে পুডিংটি আর দলা পেকে থাকবে না। পুডিং এর বাটিটি ঢাকনা দিয়ে খুব ভালোভাবে ঢেকে নিচ্ছি যাতে ভিতরে পানি না ঢুকে। পুডিংটি ভাপে নেওয়ার জন্য একটি বড় হাঁড়িতে পানি এবং স্ট্যান্ডে বসিয়ে দিয়েছি। স্ট্যান্ড বসালে বাটি নড়বে না। বাটির 3 ভাগের 1 ভাগ পানি দিতে হবে, অন্যথায় পুডিং এর ভিতর পানি ঢোকার সম্ভাবনা থাকে। এবার ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিট অপেক্ষা করব। 30 মিনিট পর একটি কাঠি দিয়ে চেক করে নিচ্ছি, আমার কাঠিটি ক্লিয়ার এসেছে, এর মানে আমার পুডিং হয়ে গেছে। আপনাদের এই পর্যায়ে ক্লিয়ার না আসলে আরও 5-10 মিনিট ঢাকনা দিয়ে রেখে সবশেষে পুডিংটি রুম টেম্পারেচারে আসলে ফ্রিজে কয়েক ঘন্টা রেখে দিব।
দিবেন।
এতে করে পুডিং ভালোভাবে সেট হবে এবং খেতেও ঠান্ডা ঠান্ডা ভালো লাগবে। ফ্রিজ থেকে নামিয়ে পুডিং এর চারপাশ ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি এবং একটি প্লেটে পরিবেশন করে নিচ্ছি।
Thank you so much for watching and subscribe our channel Cook and Chill with JR.